কয়টায় দাওয়াত? এটা সবাই কমন প্রশ্ন, হ্যাঁ সবাই কয়টায় দাওয়াত? দুপুরে নাকি রাতে? তা দুপুর যদি হয় 3টায়, তাহলে তোমার খাইয়ে দিয়ে যেতে হবে নাকি? দাওয়াত বিভিন্ন প্রকার আছে না? কোনো সময় 4টায়, তার মানে চা নাস্তা দিয়ে ওই যে পারিবারিক সভা, তাই না? চা নাস্তা দিয়ে শেষ। আবার এই এক দিদির বাসায় গেছিলাম, সে আবার বিরিয়ানি দিয়েছিল আমাদের রাত্রে, তার মানে রাত 8টার পরে ওইখানে বিরিয়ানি আছে। আবার এরকম যে কয়টায়, তাই না? আবার কেউ কেউ জিজ্ঞেস করে কি খাওয়াবে না, আছে না? ভুল বলছি না? যে কি খাওয়াবে? আমার মামা এই দাদু আজকে আসে না, না? কারা আসবে? ওইখানে যারা আসবে তারা হয়তো আপনাকে পছন্দ নাও করতে পারে, আবার যারা আসবে তাদেরকেও আপনি পছন্দ নাও করতে পারে।
নাও।
এখন এইখানে প্রভু যিশু যে টেবিলের কথা বলছেন, ভোজনশালা না, ভোজনের আয়োজন করো।
হুম।
এই যে খাবার বা টেবিল বা ভোজের, এটা কিন্তু একটা আশীর্বাদের বিষয়। এটা একটা আশীর্বাদ বিশ্বাসীদের জীবনে। বা কাদের জন্য তিনি ভোজন সাজাচ্ছেন, সেটা হচ্ছে মণ্ডলীর জন্য, মণ্ডলীর লোকদের জন্য ভোজনশালা। এবং এইখানে ঈশ্বর বলছে যে শত্রুদের সামনে, তাই না? আপনি চেনেন না, আপনি জানেন না, অথচ বলছে শত্রুদের সামনে। তাইলে এই শত্রুদের কে নিয়ে আসলো? আপনার জন্য ঈশ্বর একটি ভোজন তৈরি করেছে, একটা টেবিল তৈরি করেছে খাবারের, কিন্তু সেখানে শত্রুদের সম্মুখে। তাহলে এই শত্রু কোথা থেকে আসলো? শত্রু তো আপনি চেনেন না, বা যারা আপনার এই ভোজনশালায় আসবে বা অতিথি আসবে, এই যে ঈশ্বর বলছে যে কি শত্রুদের সামনে, এই শত্রুরা কিন্তু আপনার তৈরি করা না বা আমার তৈরি করা না। এমনকি আপনি তাদের সাথে কোনো ডিলিংস করেননি, তাদের সাথে আপনার কোনো লেনদেন নাই, তাদের সাথে আপনার পরিচয় নাই, ইভেন কি আপনি নামও জানেন না তাদের, তাহলে তারা কিভাবে শত্রু হয়?
হুম।
দেখেন, বর্তমান সময় এবং অতীত সময় একই ঈশ্বরের লোকেরা বা সেই মণ্ডলীতে বা সেই সমাজে একই ধরনের লোকেরা ছিল, যারা হিংসা করত, যারা অহংকার করত। দেখবেন ঈশ্বরের আশীর্বাদ যখন আপনার জীবনে আসে, সে দয়া যখন আসে, যখন আপনার জীবনে প্রভুর প্রাচুর্যতা আসে, প্রভু যখন আপনাকে আশীর্বাদ করে, তখন অটোমেটিক আপনার শত্রু তৈরি হয়ে যায়।
হুম।
তার মানে ঈশ্বরের আশীর্বাদ যখন আপনার জন্য, আপনি সমাজে উচ্চকিত হচ্ছেন, অর্থনৈতিকভাবে আপনি ডেভেলপ হচ্ছেন, আপনি ভালো আছেন, আপনার বাসায় দেখবেন অনেক স্পিরিচুয়াল ব্যক্তিরা, আমি জানি, যখন আপনাকে সাপোর্ট দেবে, ধরেন আপনি একজন কর্মী, সংগঠনের কর্মী, ধরেন আপনি এই চার্চের একজন কর্মী, আপনি হয়তো একটা, আমি নাম বলবো না, যে কোনো একটা মণ্ডলীর আপনি কর্মী সংগঠনে না বা ডিনোমিনেশনে যদি আমরা বলি মণ্ডলী, তখন আপনি যখন তাদের টাকা দিচ্ছে আপনাকে 40,000 টাকা স্যালারি, 30,000 টাকা স্যালারি, তখন যদি তারা এসে দেখেন যে আপনার বাসায় ডাবল ডোরের ফ্রিজ, ডাবল ডোরের ফ্রিজের দাম কত জানেন? 1 লাখ।
হুম।
যদি আপনাকে আমি সাপোর্ট করি মাসে 30,000 40,000, আমার বাসায় কিন্তু ডাবল ডোরের ফ্রিজ নাই, আমার বাসায় যে ফ্রিজ আছে সর্বোচ্চ 40,000 টাকা দাম, 10.5 সিফটি। কিন্তু যখন আমি আপনাকে সাপোর্ট করছি, আপনার বাসায় এসে যখন আমি দেখছি ডাবল ডোরের 1 লক্ষ টাকা দামের ফ্রিজ, তখন কিন্তু আমার হিংসা হচ্ছে। তার মানে কি, আমি কিন্তু আপনার আশীর্বাদের কারণে, প্রভু যখন আপনাকে আশীর্বাদ করেছে, সে আশীর্বাদের কারণে আমি কিন্তু আপনার শত্রু হয়ে যাচ্ছি। তাহলে কিভাবে হচ্ছে শত্রু? হিংসার কারণে। বিভিন্ন ডাইরেক্টররা তাদের কর্মীদের বেতন দেয়, বিভিন্ন ডাইরেক্টররা তারা যখন কর্মীদের বাসায় এসে দেখবে 85 ইঞ্চি টেলিভিশন, ডাবল ডোরের ফ্রিজ, লাক্সারি খাট, তার একটা ভালো গাড়ি আছে, তখন কিন্তু সে অটোমেটিক শত্রু হয়ে যাবে, সে সাপোর্টটা বন্ধ করে দেবে আপনাকে, আপনাকে আর সে ভালোবাসবে না। সেই বিষয়টাই এইখানে ঈশ্বর বলছে যে আমি তোমার শত্রুদের সামনে মেজ সাজাইয়া রাখি। বুঝতে পেরেছেন? এটা কিন্তু বাহ্যিক খাবারের বিষয় না, আশীর্বাদের বিষয়। তার মানে শত্রুদের সম্মুখে কেন ঈশ্বর পারে না শত্রুদেরকে একটু দূরে সরিয়ে দিতে, বা ঈশ্বর পারে না শত্রুদের কাছ থেকে আমাদের একটু পার্থক্য রাখতে, তাই না? যখন এই পথটি আমার আসলো, গত সপ্তাহে আমাকে মণ্ডলীর পালক বললেন যে তুমি আগামী সপ্তাহ কাকু তুমি প্রচার করো। তা আমি ভাবলাম যে কি করি, আমি রাতে গিয়ে অলরেডি ডিক্লেয়ার দিলাম, কারণ সাধারণত আমি বলি না যে প্রচারের আগে কি করবো, তাই না? আমার মনেও থাকে না, আমি হঠাৎ করে আসি এবং প্রচার করি। এবং তখন বললাম, তারপরে সাথে সাথে আবার বললো না ওই দিন তো আজকে আরেকজন বক্তা আছে। আমি বললাম ভালো হয়েছে, তাহলে আমি একটু আমার ফ্যাক্টরিতে যাবো, কারণ আমার অনেক শিপমেন্ট চলতেছে এখন বাইরে। তো আলাম যে তাহলে আর আসো না। পর আবার দুদিন আগে বলছে যে না তুমি আসো। তা ঈশ্বরের আশীর্বাদ, যখন ঈশ্বরের কাজ আপনাকে কেন আশীর্বাদ পাবেন আপনি? কারণ আপনাকে ঈশ্বরকে আগে প্রায়োরিটি দিতে হবে, তাই না? আমার ফ্যাক্টরি আগে না, আমার এই বিজনেস আগে না, আমার জাগতিক কাজ আগে না। যখন আমি ঈশ্বরের কাছে আসবো, সেই কথা আমার স্ত্রীকে আমি বলছিলাম যে সে অনেকদিন চিন্তা করছিল যে কি করা যায়, যে একটা ব্যবসা, তাই না? অনেক আছে না বোনেরা মায়েরা ঘরে কিছু করতে চায় না, কিন্তু তারা কি করে, তারা খোঁজে যে আমি কি ট্যালেন্ট, আমি কি করতে পারি, আমার কি যোগ্যতা আছে, আমার কি এডুকেশন আছে, আমার কি বুদ্ধি আছে। এই বুদ্ধি আপনি যখন চিন্তা করবেন যে আপনার জ্ঞানে আপনি চলবেন, আপনার বুদ্ধিতে আপনি চলবেন, আপনার কোয়ালিটির মধ্যে আপনি চলবেন, আপনি কিছু করতে পারবেন না। আপনাকে যেটা করতে হবে, আপনি যদি চিন্তা করেন আমি এখানে মণ্ডলীতে ড্রাম আনবো লোকদেরকে আকর্ষণ করার জন্য, আমি কিবোর্ড আনবো, অনেকে করে না এরকম, প্রজেক্টর আনবো, লক্ষ লক্ষ টাকা খরচ করে, কিন্তু মণ্ডলীতে লোক নাই বা কিছুদিন পরে থাকে না। কারণ হচ্ছে আপনি আপনার নিজের চিন্তায় আপনি চিন্তিত হচ্ছেন, আপনি নিজের বুদ্ধিতে আপনি বুদ্ধি চিন্তা করেন। আপনি সমস্ত কিছু বাদ দিয়ে যদি আপনি ঈশ্বরের কাছে আসেন, প্রভু আমি তোমার কাছে আসি, তুমি আমাকে জ্ঞান দাও, তুমি আমাকে বুদ্ধি দাও যে প্রভু আমি কি করব, কি সম্ভব।
তখন দেখবেন ঈশ্বর এমন এমন সহজ বুদ্ধি দেবে, আপনি লাড়াতে পারে না। কারণ এই মোবাইলটা যদি এখন চিন্তা করেন না আমি মোবাইল থেকে একটা পুতুল বানাবো, সম্ভব? কেন সম্ভব না? কারণ এটা শক্ত, তাই না? আমরা আমাদের জীবন আশীর্বাদ পাই না, কারণ আমরা শক্ত জাতি, গ্রিপ জাতি। কারণ আপনি আটা না, আটার দলা না, নরম না, কাদার মাটি, আপনি যা খুশি তাই বানাতে পারবেন, ভেঙে যাবে আবার বানাতে পারবেন, তাই না?
হুম।
আমরা যখন ঈশ্বরের সাথে নম্র থাকি, বাধ্য থাকি, তখন আমাদের হয়তো ঈশ্বর বলছে একটা বিজনেস করতে, হয়তো আমার যোগ্যতা নাই, হয়তো হয়তো পারছি না, কিন্তু ঈশ্বর আবার ওইটা থেকে আরেকটা তৈরি করবে, তাই না? কুম্ভকারের মতো একটা ভেঙে যায়, আবার সে আরেকটা তৈরি করে। কিন্তু আপনি শক্ত হন, আপনি যে চিন্তা করেন আমার যোগ্যতায় প্রভু, আপনি প্রভুকে সাজছেন না, আপনার যোগ্যতায় আপনি চেষ্টা করছেন একটা দোকান দেওয়ার, একটা মুদিখানার দোকান, অনলাইন বিজনেস, কিছুই সম্ভব না যদি ঈশ্বরকে না ধরেন। একটি চরম সত্য কথা বলি, আমার বন্ধু যখন আমার সেই মাল পাঠাচ্ছিল, মোস্তফা এবং কোমল চিটাগাংয়ে, আমি খুব বড় ব্যবসায়ী, কোটি কোটি টাকার মালিক, এবং তারা যখন আমার মাল পাঠাচ্ছিল যে তোমরা কি করতে পারো, আমার স্ত্রী অনেকদিন ধরে চিন্তা করছে যে একটা ওই 300 ফিটে একটা ফাস্টফুডের দোকান দেবে, নাহলে আমি বললাম যে সত্যি কথা যেটা আমাদের বললে ভালো লাগবে, যে সে চিন্তা করছিল যে হয়তো কিছু একটা ইনকাম আর্নিং আসুক, তাই না? মেয়েরা সবসময় এটা চিন্তা করে নাকি, যতই টাকা থাক তারপরে চিন্তা করে যে নিজে একটু ইনকাম করবো। তাই বললাম তুমি যদি বাজার করো তোমার 2 ঘন্টা সময় যাবে প্রতিদিন, তাই না? রেস্টুরেন্ট করলে কি বাজার করতে হবে না?
Oh.
আচ্ছা 2 ঘন্টা যদি বাজারে যায় তাহলে আবার জ্যাম আছে, আবার 2 ঘন্টা রান্না করতে হবে, তারপরে আবার ক্যাশে বসতে হবে, না নাহলে তো টাকা চুরি হয়ে যাবে। তাহলে এত ঝামেলার পরে তুমি এটা করতে পারবে না, তাই না? এটা সম্ভব না, পরিবার আছে। তাহলে বললাম কি, তাহলে ওয়েট করো, প্রভুর রব শোনো। এবং গতকালকে যখন সেই কোমল যখন সেই মালগুলো পাঠালো আমাদের ঠিকানায়, এবং অবাক হবে যে ঈশ্বর আশীর্বাদ কি, একটা জিনিসও, এগুলো হচ্ছে বিভিন্ন মার্কেটে তাদের যে মালগুলো সেল হয় নাই সেইগুলো, এগুলো কিন্তু নর্মাল মাল না, এবং একটা মালও কোনো ফুটা ছেঁড়া ছিল না, ঈশ্বর আশীর্বাদ। এবং আমি বললাম যে তোমার এইটা কয় পিস পর্দা থাকতে পারে? সে বললো 45 পিস। তখন আমি ভাবলাম যে হয়তো মন্ডলীতে যেহেতু আমাদের চার্চে আসবো, বললাম চার্চে তাহলে আমরা 5টা বা 6টা দিলাম, তাহলে দেখেন বললো 40 বা 41টা থাকবে, তাহলে যদি চার্চে 6টা দিই তাহলে থাকে কয়টা?
35।
35টা। ওইটার পর্দা ছিল 61 পিস।
Oh my God. Praise God.
যখন আপনি ঈশ্বরের জন্য ভাববেন, এটা একদম সত্য ঘটনা, গতকালকের ঘটনা আমি বলছি, আমার স্ত্রী আছে এখানে। 45 পিস থাকা, এই 41 পিস থাকার কথা, সরি 45 পিস, যদি 6টা দেই তাহলে থাকে কয়টা?
39।
39টা। সেইখানে 61 পিস, তার মানে প্রায় 11 পিস না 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 বেশি, 16 পিস বেশি।
Oh, 50%.
এবং আমরা যখন 6 পিস বা 5 পিস নিয়ে আসলাম মণ্ডলীর জন্য, যেখানে থাকার কথা ছিল 45 পিস, মণ্ডলীতে দেওয়ার পরেও আরো 55 পিস আছে, তার মানে 10 পিস আর ঈশ্বর আশীর্বাদ।
বাহ বাহ।
প্রিয়জনেরা, আপনি যখন অন্তর থেকে চিন্তা করবেন, মূলত আমাদের এই যে পর্দাটা কমলের কাছ থেকে আনা শুধুমাত্র মণ্ডলীর কথা চিন্তা করে, শুধু এই মণ্ডলী না, আমরা ফুলবাড়িঘাটে একটি মণ্ডলী আছে আমাদের, আমাদের মাতৃমণ্ডলী, সেখানের জন্য আমি চিন্তা করলাম যে তাহলে একটা কমলের কাছ থেকে সব নিয়ে আসি। এবং আপনি অবাক হবেন, ঈশ্বরের আশীর্বাদ না, সমস্ত দেওয়ার পরেও আরো 55 পিস বেশি। ঈশ্বরের আশীর্বাদ যখন আপনার জীবনে আসবে, আপনি চিন্তা করতে পারবেন না, শুধুমাত্র আপনি ঈশ্বরের রব শুনতে হবে। সুতরাং আমি যে কথা বলছিলাম যে শত্রুদের সম্মুখে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন।
Yes.
ঈশ্বরের দয়া, ঈশ্বরের আশীর্বাদ শত্রুদের সামনে, যারা আপনাকে হিংসা করে, যারা আপনাকে আপনার জন্য যারা কি বলে বিদ্রুপ করে, তাদের সম্মুখে ঈশ্বরের দয়া, এবং তাদের মধ্য থেকে ঈশ্বর আপনাকে উঠাবেন। কেন উঠাবেন? কারণ ঈশ্বরের গৌরব তারা দেখতে পায়।
Amen. Amen.
Amen. ঈশ্বরের দয়া, ঈশ্বরের অনুভব।
Amen.
এখন প্রশ্ন হচ্ছে, আপনি দেখেন বর্তমান সময়ে যে হিংসা না, এটা অতীতেও ছিল। এই যে গীত সঙ্গীত আজকে লেখা না, না, যদি প্রভু যিশু আসে 2025 বছর আগে, 2000, তাহলে গীত সঙ্গীত হয়তো আরো 3000 বছর আগে বা 2800 বছর আগে। তাহলে দেখেন তখনও হিংসা ছিল, তাই না, মণ্ডলীগুলোতে, সমাজে, এবং এখনো আছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার শত্রুদের সামনে যখন ঈশ্বর আপনাকে আশীর্বাদ করে, তখন আপনার কি ভালো লাগে না আপনার জীবনে? কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন আপনার শত্রুদের ঈশ্বর আশীর্বাদ করে, তখন আপনার কেমন লাগে?
হে হে হে।
আপনি আশীর্বাদ পাচ্ছেন, কিন্তু আপনার সম্মুখে আপনার আশীর্বাদের কারণে শত্রুরা, মানে একই টেবিলে, তাই না, কি বলছে, শত্রুদের সম্মুখে তুমি আমার মেজ সাজায় রাখো বা খাবার সাজায় রাখো বা ভোজ, তাই না? এখন ওটা কিন্তু আপনার জন্য আবার শত্রুদের জন্য, ওরাও খাবে। তাহলে একই আশীর্বাদ আপনার জন্য এবং আপনার প্রতিবেশীর জন্য, আপনার মণ্ডলীর অন্য লোকের জন্য যারা আপনাকে হিংসা করে। এখন প্রশ্ন হচ্ছে, যখন যারা আশীর্বাদ পায় আপনার কেমন লাগে?
আসলে আমাদের ভালো লাগা উচিত, কিন্তু আমরাও অনেক সময়।
দেখে খারাপ লাগেনি। সুতরাং আমাদেরকে পরিবর্তন হতে হবে। ওই যে একই কথা বললাম যে আমরা অন্যদের জন্য কি করতে পারি, কিন্তু আমাদের কেন হিংসা হয় জানেন? কেন আমাদের অহংকার হয়? কারণ আমরা চিন্তা করি যে শুধু আমি পাবো, এটা আমি পাবো, অন্যরা কেন পাচ্ছে, অন্যরা যাতে না পায়, অন্যরা কেন পাবে? এই যে চিন্তা, এইটা থেকে আপনি মনে রাখবেন, ঈশ্বরের যে অ্যালটমেন্ট, ঈশ্বরের আপনার জন্য যা রেখেছে, পৃথিবীর কোন শক্তি নাই তা আপনার কাছ থেকে নিয়ে যাবে।
আপনার ভয়ের কিছু নাই। দেখবেন বড় বড় আশীর্বাদগুলো অন্যদের পাওয়ার কথা ছিল, কিন্তু ঈশ্বর আপনার কাছে নিয়ে আসছে। কেন নিয়ে আসছে? কারণ ঈশ্বর আপনাকে ভালোবাসে। আমি একটি শেষ উদাহরণ দিয়ে শেষ করব। সেটি হচ্ছে, আপনারা যদি বেকারিতে যান, বড় বড় রেস্টুরেন্টে যান, 5 স্টার হোটেল, বা যদি আপনারা ভালো ভালো কেক স্টুরেন্টে যান, দেখবেন কেকের একটা পাত্র আছে চকলেটের, চকলেটের নিচে এরকম বড় একটা পাত্র, আমরা বুঝতে পারছি?
হুম হুম
তারপরে আরেকটা ছোট পাত্র আছে, এরকম ছোট পাত্র, এরপরে আরেকটা আছে আরেকটু ছোট, এবং লাস্টে গিয়ে ছোট্ট একটা কাপ। এবং এই কাপ চকলেট কি করে, ওই পাইপ দিয়ে চকলেট এই কাপে ঢালে, ঢালতে থাকে। এই কাপ যখন ভরে যায় তাও কিন্তু বন্ধ করে না, ঢালতেই থাকে কাপের উপরে। এবং এই কাপ ভরে ভরে, কাপ যখন ভরে যায় উথলিয়া উঠে, এই কাপ ভরে এই নিচের পাত্রটা ভরতে থাকে। এবং এই পাত্রটা যখন ভরে যায় তখন ওই পাত্রটা থেকে পড়তে পড়তে, ঢেলে পড়তে পড়তে আবার নিচের পাত্রটা ভরে যায়। আবার এই পাত্রটা যখন ভরে যায়, ভরতে ভরতে তখন নিচের পুরো পাত্রটা ভরে যায়।
হুম।
এবং এইভাবে উথলিয়া ঈশ্বরের আশীর্বাদ মানুষের জীবনে এই ঢালার মতো সেই কাপ, আপনি হয়তো দেখবেন ছোট্ট কাপ, তাই না, বেশি ধরে না, ধরে 1 কেজি ধরবে না, 100 গ্রাম ধরবে না, অল্প, হয়তো 50 গ্রাম।
আমেন আমেন।
আপনার জীবনে যে আশীর্বাদ পাওয়ার কথা ছিল, হয়তো ঈশ্বর সেটাকে ওভারফ্লো আশীর্বাদ দিচ্ছেন আপনাকে, আপনাকে প্রচুর পরিমাণে ঈশ্বর আশীর্বাদ ঢেলে দিচ্ছেন। যে আশীর্বাদের পরে আপনি কি করবেন, সেই আশীর্বাদ আবার ঢেলে কি হচ্ছে, আপনার পরিবারে পড়ছে। আপনার দেখবেন বিদেশিরা কেন হেল্প করে আমাদের, কারণ তাদের জীবনে প্রচুর আশীর্বাদ এই কাপের মতো। যখন তাদের ওভারফ্লো আশীর্বাদ তারা মণ্ডলীতে দেয়। এই মণ্ডলী কি করে, মণ্ডলীর চাহিদা মেটানোর পরে, পালকের বেতন, পালকের ঘরের বেতন সব মিলানোর পরে আবার যে আশীর্বাদ থাকে উপচিয়া পড়ে, সেইটা কি করে দরিদ্র দেশগুলোতে দেয়।
আবার ফিরিয়ে দেয় অন্য জায়গায়। হুম।
যেমন আপনারা দেখবেন FIDA, Mission of Mercy, One Child এবং তারপরে কম্প্যাশন, এগুলো কিভাবে চলে? আশীর্বাদ পাচ্ছে না আমাদের বাচ্চারা?
অবশ্যই।
তাহলে এই যে বিদেশে সে ওভারফ্লো ঈশ্বর আশীর্বাদ ঢালতে ঢালতে সমাজের বিভিন্ন দেশে ছড়িয়ে যাচ্ছে, তাই না? ঠিক একইভাবে ঈশ্বরের আশীর্বাদ যখন আপনার জীবনে আসবে, আপনার জীবন পরিপূর্ণ হয়ে আপনি কি হবে, আপনি যখন চিন্তা করবেন আপনার কোন আত্মীয় আছে দরিদ্র, না আপনার কোন রিলেটিভ আছে, তাদেরকে আপনি দিচ্ছেন, তখন যখন তারা আশীর্বাদ প্রাপ্ত হচ্ছে, তখন আপনি চিন্তা করেন সমাজে আমি কি করবো, তাই না? আছেন অনেক ধনী ব্যক্তি বাংলাদেশে যারা স্কুল করে, মাদ্রাসা করে, না এতিমখানা করে, কেন করে? তারা যদি অভাবে থাকতো তাহলে কি এটা করতে পারতো? কারণ তাদের জীবনে ওভারফ্লো আশীর্বাদ, সেই আশীর্বাদের কারণে তাদের পরিবার এবং তাদের সেই সমাজ মণ্ডলী তারা আশীর্বাদ প্রাপ্ত হচ্ছে। প্রিয়জন, না, আমি শেষ করব আজকে, হয়তো অল্প সময়, তাই না, প্রচার করলাম, কিন্তু যে ঈশ্বরের যে সেই পথ দেখেন যে আমার পান পাত্র, তাই না, তুমি আমার মাথায় তেল অভিষিক্ত, অভিষিক্ত, তার মানে হচ্ছে এটা আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবন অভিষিক্ত করেছো, আমার প্রাণ পাত্র উপচে পড়ছে, তাই না, উপচে পড়ছে, আপনার আশীর্বাদ আপনার জীবনে উপচে পড়বে।
হুম। হুম। হুম।
তাহলে এই যে গীত সংহিতা যে লেখক, তাই না, যে গীত সংহিতা লিখেছে, দেখেন তার আগে কি বলছে, এইটা আপনারা সবাই জানেন, সদাপ্রভু আমার পালক, তাহলে কি হবে না, আমার অভাব হইবে না।
আমার পালক আমার আমার
কারণ আপনি যখন আপনার পিতৃকুলে থাকেন ছোটবেলায়, আপনার বাবা মা আপনার জন্য চিন্তা করে, আপনি কোনো চিন্তা করেন? আপনার ছেলেমেয়ের কোনো চিন্তা করেন? আমার ছেলে বলছে বাবা 20 তারিখে যাইতে হবে, কিভাবে যাইতে হবে, কোথায়, শ্রীমঙ্গল, সে জানে না, কত টাকা খরচ জানে না, বাবা যাইতে হবে, তাই না? আমার সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না।
হইবে।
তাহলে কিভাবে সদাপ্রভু আপনার পালক হবেন? আপনি তো প্রার্থনা করছেন না, আপনি তো বাইবেল পড়ছেন না, আপনি প্রভুর কাছাকাছি আসছেন না, তাহলে কি সদাপ্রভু আপনার পালক হবেন? সত্যিকারে যদি আপনি প্রভুর কাছে আপনার জীবনের ভার দিয়ে দেন যে আমি প্রভু কি করব, আমার এই অবস্থা, আমার এত টাকা আছে, আমার কোয়ালিটি সবই প্রভু জানেন, তাহলে যখন আপনি ভার দেবেন, সদাপ্রভু আপনার পালক, আপনার অভাব হইবে না। তিনি তৃণভূষী সবুজ, তিনি সবুজ চরানিতে, তাই না, চরণ ভূমিতে আমাকে শয়ন করান, শান্ত জলের ধারে আমাকে নিয়ে যাবে না।
তাহলে তাহলে
নদীর ধারে যে গাছগুলো, এইগুলো কি হয়, তারা চিন্তা করে না। আপনার জীবন ফ্লো থাকবে নদীর মতো। আপনার প্রবলেম, যদিও আমি হেঁটে যাই অন্ধকারাচ্ছন্ন উপত্যকার মধ্য দিয়ে, তার মানে কি অভাব, তাই না? আপনার থাকতেই পারে অভাব, আমারও আছে অনেক সময় অনেক অভাব যায়, মাঝে মাঝে আমার মরিচ কেনার টাকা থাকে না, কেউ বিশ্বাস করবে? অথচ গত 2 দিন আগেও আমি 13,000 টাকা ডোনেশন দিলাম একটা সভাতে, আরো 30,000 টাকা দিতে হবে ভর্তুকি, কারণ ওইখানে আমি তাদেরকে মুভমেন্ট দিয়েছিলাম এই বছরে সেপ্টেম্বর মাসে একটা গ্রামে একটা সভাতে, এবং সেই মুভমেন্ট দেওয়াতে তারা মনে করেছিল যে সমস্ত অর্থ বুঝে আমি দেব।
হুম। হুম।
এবং অবাক হবেন যে আমেরিকা থেকে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে যারা ওই সভাতে ডোনেশন দেয়, সেই আত্মীয় স্বজনরাও দিল না কোনো ডোনেশন আমেরিকা থেকে। মানে আমেরিকা বুঝে আমরা বুঝি অনেক টাকার মালিক, তাই না? দিল না, এবং কোনো মানুষই তেমন দিল না, কেউ 100 কেউ 50 এরকম দিয়েছে। এবং প্রায় 68,000, আমি 2.5 লক্ষ টাকা খরচ করার পরেও 68,000 টাকার ঘাটতি, এটা আমার ভর্তুকি দেওয়া লাগছে। এবং অনেকে আবার আগিয়ে আসছে, অনেক 500, 1000, 2000, 3000 করে দিচ্ছে, কিন্তু তারপরেও প্রায় একটা বড় অ্যামাউন্ট আমাকে দিতে হচ্ছে। কিন্তু যখন আপনি মৃত্যু উপত্যকার, তাই না, বাইবেল বলছে, এটা কিন্তু আমার কথা না, কারণ অন্ধকারাচ্ছন্ন উপত্যকার মধ্য দিয়ে কোনো অমঙ্গলের ভয় করবো না, কারণ তুমি আমার সঙ্গে সঙ্গে আছো, তোমার লাঠি, তাই না, সেগুলো আমাকে সান্ত্বনা দেয়। সংক্ষেপে পড়েছি। ঈশ্বরের উপস্থিতি আপনার তো কঠিন। আমি গত সপ্তাহে একটা টেস্টিমনি শুনতেছিলাম এক বোনের, যে চরম অবস্থা ছিল তার, তাই না? তার সে যখন হসপিটালে, তার স্বামী অ্যাক্সিডেন্ট করলো, তার আরেকজন আত্মীয় না ছেলেকে ধরে নিয়ে গেল, অনেক কঠিন পরিস্থিতির মধ্যে মৃত্যু ছায়ার উপত্যকা দিয়ে যখন গমন করব, অমঙ্গলের ভয় করব না, কারণ ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গে আছেন।
হুম। আছে।
এবং সেই কথা যে লাস্টে যে কথা, সেটা হচ্ছে তোমার প্রেম আমার পিছু নেবে আমার জীবনের সব দিন পর্যন্ত, যদি আমরা বিশ্বাসে থাকি।
আমেন, আমেন।
ধন্য প্রভুর নাম। যে আমরা একটি বিষয় মনে রাখবো যে ঈশ্বরের আশীর্বাদ আমাদের জীবনকে উপচিয়ে দান করে, যদি আপনি ঈশ্বরের কাছাকাছি থাকেন।
আমেন।
ধন্য প্রভুর নাম।